আচ্ছা, আমি একটা বিষয় এটা নিয়ে আপনাদের এখানে এর আগে আলোচনা হয়েছে কিনা ঠিক জানি না, আমি শুনিনি কখনো। সেটা হচ্ছে মানে আমার যেটা ধারণা আর কি, মানে ইসলাম ধর্মের যে আল্লাহ, নবী muhammad যে আল্লাহর যে ধারণাটা দিয়েছে, এটা আমার মনে হয় কোনো একটা মূর্তি হবে। মানে ওখানে তো অনেকগুলো মূর্তি তখন ছিল, সবগুলো গোত্র হচ্ছে তাদের নিজস্ব যে মূর্তি সেটা নিয়ে মানে বড়াই করতো যে আমাদেরটা সেরা, আমাদেরটা সেরা। তো আমার মনে হয় নবী muhammad ও এরকম কোন একটা মূর্তি যেটার নাম ছিল আল্লাহ, সেটা নিয়ে মনে হয় বড়াই করতো যে আমার এটাই সেরা, এটাই একাই সবকিছু করে। যেমন এই যে আরো আছে না, লাত, উজ্জা, আলাত এরকম। তো সেখান থেকে আল্লাহ, এটা অনেকটা মিল না? আপনার কি মনে হয়?
আ এই বিষয়ে বেশ কয়েকটা মতামত পাওয়া যায়। একটা মতামত হচ্ছে আল্লাহ থেকে আল্লাহ শব্দটা এসেছে, কিন্তু এই তথ্যটা পরে ভেরিফাই করে দেখা গেছে এই তথ্যটা আসলে সঠিক না। আল্লাহ থেকে আল্লাহ আসে নাই। দ্বিতীয় আরেকটা তথ্য বলা হয় যে হুবাল, লাত মানাত উজ্জার যে পিতা ছিল, যে দেবতা হুবাল, সেই হুবালই ছিল আল্লাহ, এরকমও একটা মতামত আছে। এই ধরনের বিশ্বাসও কিছু মানুষের ভিতরে ছিল, কিন্তু এই তথ্যটাও একদম 100% সঠিক না। যেটা 100% সঠিক তথ্য সেটা হচ্ছে যে, যেটার আসলে এভিডেন্স পাওয়া যায়, একদম ভালো এভিডেন্স পাওয়া যায় যে তারা এক ধরনের সৃষ্টিকর্তাতে বিশ্বাস করত, কিন্তু সেই সেই সৃষ্টিকর্তার কোনো মূর্তি বা কোনো আকৃতি ছিল না। সেটা ছিল একটা সৃষ্টিকর্তার দেবতা আল্লাহ। সেই দেবতা আসলে কোনো কাজ করতো না, সেই দেবতা আসলে মানে গুড ফর নাথিং ছিল। সেই দেবতাটা মানে সেই ঈশ্বরটা অনেকগুলা দেবতা সৃষ্টি করে সে উধাও হয়ে গেছে, সে নাই হয়ে গেছে, তাকে আর পাওয়া যায় না। তো ওই ওই সময়ের যে পৌত্তলিকরা তারা বিশ্বাস করতো এই দেবদেবীরাই মহাবিশ্ব পরিচালনা করে, সবকিছু বৃষ্টি টিষ্টি ফালায় বা রোগ ব্যাধি দেয়, দেবদেবীরাই এই কাজগুলা করে। কিন্তু যে সৃষ্টিকর্তা যে দেবতাটা ছিল, সেই দেবতাটা যেটা হচ্ছে গিয়ে চাঁদের প্রতীক, চাঁদকে দিয়ে তারা এটাকে প্রতীকায়ন করত। সেই সেই যে সৃষ্টিকর্তা আল্লাহ দেবতা, সেই আল্লাহ দেবতার তারা সরাসরি পূজা করতো না। এই ধরনের বিশ্বাস হিন্দুদের ভিতরেও আছে। আপনি দেখবেন যে ব্রহ্মার কিন্তু সরাসরি পূজা হয় না, বিষ্ণু শিবের সরাসরি পূজা হয়, কিন্তু ব্রহ্মা যে হচ্ছে গিয়ে মানে মহাবিশ্ব সৃষ্টি করছে, তার কিন্তু সরাসরি কোনো পূজা হয় না। ওই তৎকালীন আরব সমাজেও এই ধরনের ট্র্যাডিশন ছিল যে আল্লাহ সরাসরি তারা পূজা করতো না, তারা মনে করতো যে আল্লাহকে প্রার্থনা করতে হইলে এই দেবতাদের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছানোর কথা তারা মনে বলতো আর কি। কিন্তু ওই আল্লাহর কোনো প্রতিমূর্তি বা আল্লাহর কোনো মানে মূর্তি, এই জিনিসগুলো তাদের কাছে ছিল না। তাদের কাছে যেটা ছিল, হুবাল দেবতা কি তারা আল্লাহর কাছে পৌঁছাবার সবচাইতে উৎকৃষ্ট মাধ্যম বলে মনে করতো, এবং হুবাল দেবতার সবচাইতে বড় মূর্তিটা সেখানে ছিল। সেই মূর্তিটা ছিল তাদের অন্যতম প্রধান দেবতা, পুরা আরব সমাজেরই অনেকগুলা পৌত্তলিক গোত্রেরই অন্যতম প্রধান দেবতা ছিল হুবাল দেবতা। সেই দেবতার যে মেয়েরা ছিল, তিন মেয়ে লাত মানাত উজ্জা, এই লাত মানাত উজ্জা আবার অনেকগুলা গোত্রের প্রধান দেবী ছিল, কিন্তু তাদের পিতা হিসেবে তারা আবার হুবাল দেবতাকেও সম্মান করত, যে হুবাল দেবতা তাদের পিতা এই হিসেবে সম্মান করত। কিন্তু তাদের প্রধান দেব মানে অনেকগুলা গোত্র ছিল যাদের প্রধান উপাস্য ছিল উজ্জা বা প্রধান উপাস্য ছিল লাত বা মানাত, কিন্তু তারা একই সাথে হুবাল দেবতাকে সম্মান করত পিতা হিসেবে। এই জিনিসগুলা হচ্ছে গিয়ে একটু ঐতিহাসিকভাবে যে যে সমস্ত তথ্য পাওয়া যায় সেই সমস্ত তথ্য থেকে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে আল্লাহ বলে কিছু একটা আকার আকৃতিহীন একটা সত্তার অস্তিত্ব পাওয়া যায়, যে হচ্ছে সৃষ্টিকারী দেবতা, এরকমের একটা অস্তিত্ব পাওয়া যায়। কিন্তু সে যে একমাত্র ইসলামের যে দাবি যে সে হচ্ছে একমাত্র দেবতা, আর কেউ ছিল না, আর কেউ নাই, একমাত্র ঈশ্বর আর কেউ নাই, এই ধারণাটা হচ্ছে গিয়ে ইহুদি ধর্মের প্রভাবে ইসলামের ভিতরে, মানে ওই অঞ্চলের ভিতরে যে ইসলামের আবির্ভাব ঘটেছে, ইহুদি ধর্ম এবং সেই সময়ের পৌত্তলিকতা, এই দুইটা মিলে পরবর্তীতে ইসলাম ধর্মটার জন্ম দিয়েছে। ইসলাম ধর্মটা আসলে আরব পৌত্তলিক ধর্মগুলা এবং ইহুদি ধর্মের একটা খিচুড়ি আপনি বলতে পারেন। বলেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর আরেকটা বিষয় হচ্ছে ইসলামের এই যে ইসলামের মধ্যে তো অনেকগুলো আকীদাগত দল আছে। আল্লাহর যে আকার আকৃতি, কেউ বলে আকৃতি নাই, কেউ বলে আকৃতি আছে, কিন্তু হাদিস থেকে এবং কোরআন থেকে তো স্পষ্ট জানা যাচ্ছে আল্লাহর আকৃতি আছে। এবং একটা হাদিস এরকমও আছে, আমি যদি মনে করতে পারি হাদিসটা, যে আউয়ালুমা খালাকাল্লাহু আদম, সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করেছিল আদমকে ফি সুরাতিহি, তার সুরতে, ওয়াতুলুহু সিত্তুনা জিরাআন, এবং তার উচ্চতা ছিল 60 মানে 60 হাত। ঠিক আছে, তো এই যে আদম, এখানে বলা হয়েছে ফি সুরাতিহি, মানে আল্লাহর সুরতে আদমকে আল্লাহ সৃষ্টি করেছিল, যার উচ্চতা ছিল 60 হাত। তো এই ধারণাটা কি আরবদের থেকে এসেছে নাকি ইহুদিদের থেকে এসেছে?
কোনটা ৬০ হাত যে সেটার কথা বলছেন, নাকি আল্লাহর যে আকৃতি আছে সেটা?
এখানে এই যে 60 হাত এবং আকৃতি, এখানে তো ওই ফি সুরাতিহি মানে আদমের সুরতে বা আল্লাহর সুরতে আদমকে সৃষ্টি করা হয়েছে। এই যে এটা তো একটা আকৃতি এবং উচ্চতা, এই ধারণাগুলো কোত্থেকে আসছে?
আসলে এই দুইটা আলাদা জিনিস তো আলাদাভাবে আপনার ইয়া করতে হবে। যে এই যে প্রথমে যে আদমের যে উচ্চতা ৬০ হাত, এই জিনিসটা এসছে ইহুদিদের থেকে। ইহুদিদের বিশ্বাস বিশ্বাস ছিল এটা। আপনাকে আমি দেখাচ্ছি, সেটা রেফারেন্সটা আপনি দেখলে বুঝতে পারবেন। সেটা প্রথমে আমি একটু বের করি। তাহলে আমরা প্রথমে এই হাদিসটা একটু আগে পড়ে নিই যে এই হাদিসে আসলে কি বলা আছে।
আসলে ৬০ হাত মানুষ লম্বা মানুষ আসলে হওয়া সম্ভব না। এটা একটা উদ্ভট একটা কথা। এটা এটা খুবই হাস্যকর এবং উদ্ভট একটা কথা। এই যে দেখেন বুখারী শরীফে যে জিনিসটা বলা আছে যে আবু হুরায়রা থেকে বর্ণিত ৬২২৭ নম্বর হাদিসে বলা আছে, আবু হুরায়রা থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা আদমকে যথাযোগ্য গঠনে সৃষ্টি করেছেন। এখানে আবার যথাযোগ্য গঠন লিখেছে অনুবাদে, কিন্তু আরেকটা অনুবাদে আছে যে নিজ আকৃতিতে। এই যে দেখেন আদমকে নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন, তার দৈর্ঘ্য হলো ৬০ হাত। এরপর থেকে তার দেহের পরিমাণ দিন দিন কমতে থাকে আজ পর্যন্ত। মানে এরপর থেকে মানুষেরা আস্তে আস্তে নাকি ছোট হয়েছে, কিন্তু এরকম কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায় না যে মানুষ আস্তে আস্তে খাটো হইতেছে, এরকম কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। বরঞ্চ বৈজ্ঞানিক প্রমাণ আছে যে মানুষ আস্তে আস্তে লম্বা হচ্ছে, গত ১-২ হাজার বছরে মানুষ আস্তে আস্তে লম্বা হচ্ছে, এইটার প্রমাণ পাওয়া যায়। এবং তার যে উচ্চতা ছিল ৬০ হাত, এই রকমের ৬০ হাত কোনো মানুষ থাকা সম্ভব, এটা একেবারেই অসম্ভব একটা ব্যাপার। যারা এই বিষয়ে আগ্রহী তারা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করতে পারেন যে ৬০ হাত লম্বা কোনো মানুষ থাকা কি সম্ভব, বা সেই মানুষটার পৃথিবীতে চলাফেরা করা কি সম্ভব? না, আমি গ্যারান্টি দিতে পারি যে এটা হওয়া সম্ভব না। এখন এই জিনিসটা muhammad কোথা থেকে কপি করেছে সেটা যদি আপনি একটু দেখেন, এই জিনিসটা কপি করা হয়েছে বা এই গ্রন্থটা থেকে, হিব্রু বুক বাবা বার্তা 75 এর এ। এখানে যে জিনিসটা বলা হয়েছে আমরা একটু দেখি যে আচ্ছা এখানে তো একটা ছবি ছিল, সেই ছবিটা কোথায়? এই যে ইহুদিদের ধর্মগ্রন্থে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে when you said I saw, he said to him empty as two stories of the first Adam, Rabbi Yehuda says 100 cubit against the temple and its walls. মানে হচ্ছে এই আদম যে অনেক লম্বা ছিল এই জিনিসটা muhammad আসলে ইহুদিদের থেকে শুনে, ইহুদিদের থেকে কপি করে এই জিনিসটা লিখেছে। এখন এটা এটা হচ্ছে আপনি পাবেন, আমি আপনাকে রেফারেন্সটা দিয়ে দিচ্ছি। রেফারেন্সটা হচ্ছে এইখানে যদি আমরা যাই হিব্রু বুক বাবা বার্তা, এখানে যদি আমরা যাই তাহলে আমরা কি দেখি, আমরা একটু চেক করে দেখি। এই লিঙ্কটা এখানে দেয়া আছে, আপনি যদি এই লিঙ্কটা খোলেন এখানে তাহলে যে জিনিসটা দেখতে পাবেন, না সরি, এখানে যে জিনিসটা দেখতে পাবেন এই হিব্রু বুকটা আপনি দেখতে পাবেন। এখানে আমি সেই হিব্রু বুকটা দিয়েছি, কিন্তু এই হিব্রু বুকটা তো হিব্রু ভাষায় লেখা, এটা তো কিছু বোঝা যাচ্ছে না। আমরা যদি এটাকে ট্রান্সলেট করি ইংলিশে তাহলে এখানে আপনি এই জিনিসটা পাবেন। আমি দিয়ে দিলাম এখানে রেফারেন্সটা, যেন আপনারা দেখতে পান। আমি এখন খুঁজে বের করতে পারবো না, আপনারা যারা আগ্রহী এই বিষয়ে তারা এখান থেকে দেখে নিতে পারেন যে ইহুদিদের বিশ্বাস ছিল যে আদম অনেক লম্বা ছিল। তো এইটা ছিল এক নম্বর কথা যে এটা জিনিসটা কপি করা হয়েছে ইহুদিদের থেকে। এখন আল্লাহর যে আকার আকৃতি আছে, এই আকার আকৃতিটা আসলে ওই অঞ্চলে সব দেব দেবীরই আকার আকৃতি ছিল। এখন আকার আকৃতি ছাড়া যে কোনো একজন কিছু একটা থাকতে পারে, এইটা আসলে তাদের কল্পনার ভিতরে ছিল না। তারা যেটা মনে করতো, আরব পৌত্তলিকরা যেটা মনে করতো যে সে লুকায় আছে, সেই ঈশ্বরটা মানে লুকায় গেছে বা এমন কিছু হয়েছে, বিলীন হয়ে গেছে, এরকম কিছু মনে করতো। কিন্তু muhammad যেটা বলে গেছে যে সে আল্লাহর অবশ্যই আকার আকৃতি আছে। এখনকার সময় যে আপনি যেটা বললেন বিভিন্ন আকীদার মানুষ বিভিন্ন ধরনের জিনিস বিশ্বাস করে, কিন্তু যেটা হচ্ছে একদম সহি রেফারেন্স থেকে একদম সৌদি আরবের যারা আলেম আছে, সালাফি আলেম আছে, তারা যেটা মনে করে সেটা হচ্ছে আল্লাহর অবশ্যই আকার আকৃতি আছে এবং এই বিষয়ে কোনো সন্দেহ নাই। কেউ যদি বলে আকার আকৃতি নাই, কেউ যদি বলে নিরাকার, তাহলে সেটা একদম সরাসরি বড় কুফরি হবে, সেটা সে কাফের হয়ে যাবে এই ধরনের কথাবার্তা বললে। আমরা এই বিষয়ে বিগেস্ট গড ভাই, আপনার কি আলোচনা শেষ হয়ে থাকলে আমরা 2-3টা ভিডিও ছাড়বো এই বিষয়ে। আপনি যদি আলোচনা শেষ হয়ে থাকে তাহলে আপনাকে কি বিদায় জানাবো নাকি আপনি থাকবেন?
আচ্ছা, আমি চলে যাব। আর একটা ছোট্ট একটা কথা বলি, সেটা আপনি একটু ওই ব্যাপারে কমেন্ট করার পর আমাকে বিদায় দিতে পারেন। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের খুবই হ্যান্ডসাম একটা লোক আছে, নাম হচ্ছে তাহসান খান, ওই যে গায়ক এবং অভিনয় শিল্পী। সে রিসেন্টলি একটা টক শোতে বলেছে যে সে এখন ধার্মিক, মানে ধর্ম প্র্যাকটিস করে। তো এটা নিয়ে অনেকেই খুব উল্লসিত যে দেখো তাহসানের মতো একজন হ্যান্ডসাম স্মার্ট শিক্ষিত মানুষ যদি ধর্ম পালন করতে পারে, তাহলে আমরা কি, আমরা নিজেদেরকে এত স্মার্ট কেন মনে করি? এ ব্যাপারে আপনি কি বলবেন?
এটার সাথে তো স্মার্ট আনস্মার্টের আসলে সম্পর্ক নাই। এখন কেউ যদি ধর্ম পালন করে, সে কি যুক্তির আলোকে সেই ধর্মটা মানে পালন করতে গেল বা কি এমন পেল নতুন করে যে সেই যুক্তিটা দ্বারা সে বুঝতে পারলো যে এই ধর্মটা সত্য এবং এটা পালন করা উচিত। এই জিনিসটা, সেই যুক্তিটা যদি আমাদেরকে জানাইতো তাহলে আমরা সেই যুক্তিটাকে অ্যানালাইসিস করে দেখতে পারতাম। কিন্তু একজন মানুষ স্মার্ট মানুষ বা মানে দেখতে শুনতে ভালো বা সে বিশিষ্ট জ্ঞানী বা সে বিশিষ্ট বিজ্ঞানী, এই কারণে তার ধর্ম পালন করার যুক্তিটা তো সেখান থেকে মানে আমরা জানতে পারতেছি না। মনে করেন একজন মানুষ অনেক আ ১২০ বছর বেঁচে আছে। এখন ১২০ বছর বেঁচে আছে এবং সে ধর্ম পালন করে। এখন এই ১২০ বছর বেঁচে থাকা আর ধর্ম পালন করার ভিতরে তো একটা কোনো একটা সম্পর্ক আমরা খুঁজে বের করতে পারতেছি না। একজন মানুষ বা ধরেন একজন মানুষ অনেক স্মার্ট, অনেক দেখতে শুনতে ভালো। এই মানুষটা ধর্ম পালন করতেছে। এটার থেকে তো আমরা ধর্ম পালনের পেছনে যে যুক্তিটা সেটা জানতে পারতেছি না। এটা তো তাহলে আ আ এটা হচ্ছে যাচ্ছে এক ধরনের লজিক্যাল ফ্যালাসি হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে আর্গুমেন্ট ফ্রম অথরিটি ফ্যালাসি হয়ে যাচ্ছে, যে এই একটা পার্টিকে অথরিটি হিসেবে ধরে যেহেতু এই পার্টিটা এই কাজটা করছে সুতরাং এই কাজটা যৌক্তিক, এই ধরনের একটা সিদ্ধান্তে যদি কেউ আসে তাহলে সেটা একটা যৌক্তিক হেতাভাস হয় এখানে, মানে লজিক্যাল ফ্যালাসি হয় যে এমুক পার্টিটা এই কাজটা করতেছে। যেমন ধরেন একজন মানুষ অনেক বড় পদার্থবিজ্ঞানী, সে হাতে আংটি পরে, সে হচ্ছে গিয়ে ভাগ্য পরিবর্তনের জন্য হাতে আংটি পরে, কিন্তু সে ভালোভাবেই জানে যে তার আংটি গ্রহ নক্ষত্রের কোনো পরিবর্তন করতে পারে না। সে একজন ফিজিসিস্ট, ফিজিক্সের টিচার, সে ফিজিক্স পড়ায় মানুষকে, সে খুব ভালোভাবেই জানে তার হাতের পরা আংটি শনি গ্রহের ইয়া চেঞ্জ করতে পারবে না বা শুক্র গ্রহের গতিপথ চেঞ্জ করতে পারবে না, এটা সম্ভব না। তার হাতের আংটি কখনো কোনো গ্রহ নক্ষত্র এইটার কোনো পরিবর্তন ঘটাতে পারে না, এটা জানে সে, তারপরে সে আংটি পরে। এখন যদি কেউ বলে যে অমুক বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের প্রফেসর সে আংটি পরতেছে, সুতরাং আংটি পরাটা একটা যৌক্তিক কাজ, এটা যদি কেউ বলে তাহলে সেটা একটা লজিক্যাল ফ্যালাসি হবে। একইভাবে তাহসান বা মনে করেন জন আব্রাহাম বা শাহরুখ খান, এরা কেউ যদি ধর্ম পালন করে বা ধর্ম মুখী হয়, এর থেকে আমরা এই জিনিসটা বুঝতে পারি না যে কেন ওই ধর্ম পালনের পেছনে যুক্তিটা কি, সেটা আমরা বুঝতে পারি না। যদি সেটা বুঝতে না পারি, যদি শুধুমাত্র তার অথরিটির কারণে সে স্মার্ট বা সে শিক্ষিত বা সে পণ্ডিত, এইটার উপর ভিত্তি করে যদি এই যুক্তিটা তৈরি করা হয় তখন সেটা একটা লজিক্যাল ফ্যালাসি হয়। বিগেস্ট গড ভাই, আমার মনে হয় আমি বলেছি উত্তর।
জি, ধন্যবাদ। আসিফ ভাই, আরেকটু হালকা, সেটা হচ্ছে আপনি কি মানে প্রার্থনা, অনেকে যে প্রার্থনা করে, দোয়া করে, এটা কবুল হয় বা এটা কি বিশ্বাস করেন? ফর এক্সাম্পল আপনি যদি ধর্মের দৃষ্টিতেও না তাকান, অনেক যেমন রুমি বা আরো অনেকেই বলেছে যে what you are seeking is seeking you, এরকম একটা কথা যে আছে যে তুমি যেটা চাও সেটা তোমাকেও চায়। এটা কি আসলে সত্য? মানে বা এটা কি কোনো যৌক্তিকতা আছে বা কোনো বাস্তবতা আছে?
না দেখেন, এই ধরনের আধ্যাত্মিক কথা তো বলা খুবই সহজ, তাই না? এগুলো তো আসলে সবসময় সব ক্ষেত্রে খাটবে না। এটা বললেই তো আর হবে না। এগুলো আধ্যাত্মিক কথা শুনতে ভালো লাগে, মানে কবিতা হিসেবে ভালো লাগে, শুনতে ভালো লাগে, কিন্তু এগুলো আসলে যুক্তির কথা না। এইগুলা মানে প্রার্থনাতে কোনো কাজ হয় এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাহলে ভাই বাংলাদেশ এখন অনেক উন্নত হয়ে যেত, সারাদিন ওরা প্রার্থনা করে। পাকিস্তান এখন ফকিন্নিদের দেশ হইতো না। পাকিস্তানে 4 কোটি এখন ভিক্ষুক, হ্যাঁ, সারা পৃথিবীতে 4 কোটি পাকিস্তানি ভিক্ষুক। ভিক্ষা হচ্ছে এখন ওদের অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে ভিক্ষা। হ্যাঁ, বিদেশে বিদেশে তারা ভিক্ষা করে, দেশে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে এখন পাকিস্তান চলতেছে। পাকিস্তানের বৈদেশিক মুদ্রার প্রধান ভাগ হচ্ছে ভিক্ষার টাকা। অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে, কানাডাতে, ইউরোপে এরা ভিক্ষা করে, ভিক্ষা করে সে টাকা দেশে পাঠায়, সেই টাকা দিয়ে ভাই পাকিস্তান দেশ চলে। ভাই যদি মানে প্রার্থনাতে কাম হইতো তাহলে তো পাকিস্তান সবচেয়ে বেশি মানে দুনিয়ার সবচেয়ে উন্নত জাতি হইতো, যদি সবচাইতে ধনী জাতি হতো। এগুলাতে কোনো কাজ হয় না। যেইটা কাজ হয় আপনি এটা বলতে পারেন যে এটাতে এক ধরনের আপনার মানসিক ইয়া পাওয়া যায় যে আপনি প্রার্থনা করছেন, এক ধরনের মানসিক শান্তি পাওয়া যায়। এটা যদি আপনি বলেন তাহলে সেটার সাথে আমরা অনেকে দ্বিমত করব না। কিন্তু এটার আবার একটা ব্যাড এফেক্ট ও আমরা দেখাতে পারবো যে এটার আবার একটা ব্যাড এফেক্ট ও আছে। শান্তি, হ্যাঁ, অনেকে শান্তি পায়। কিন্তু আবার এটার একটা ব্যাড এফেক্ট ও আছে। কিন্তু সেটাতে আমরা আপত্তি করব না যে মানসিক একটা শান্তি এটাতে পাওয়া যায়। এছাড়া তো এটার কোনো ভ্যালু আসলে নাই। প্রার্থনার এছাড়া আর কোনো ভ্যালু নাই।
আচ্ছা ভাই, এটার কি কোনো পাওয়ার আছে? ফর এক্সাম্পল আমরা শুনি যে মার্ক জাকারবার্গ এবং আরো স্টিভ জবস এরাও নাকি ধ্যান করতো, অর্থাৎ মেডিটেশন করতো বা প্রার্থনা করতো। এটা কি কোনো পাওয়ার অর্জন করা যায়?
এরা মানে প্রার্থনা করতো এরকম কিছু তো আমি পাই নাই। কিন্তু তারা যে ধ্যান করতো, তারা মেডিটেশন করতো। মেডিটেশন হচ্ছে যে আপনি যখন অনেক স্ট্রেসড থাকেন, অনেক বিভিন্ন কাজ, বিভিন্ন ধরনের রাজনৈতিক সমস্যা, দেশে এই সমস্যা, সেই সমস্যা, এগুলো নিয়ে যখন মাথার ভিতরে এতগুলা চিন্তা যখন আপনার মাথার ভিতরে কুড়মুড়, কুড়মুড় করতে থাকে, আপনার পুরা মাথাটা খারাপ, খারাপ লাগে, ফাঁকা, ফাঁকা লাগে। তখন আপনি যদি কিছুটা মেডিটেশন করেন, এই স্ট্রেস থেকে কিছুটা রিলিফ হয় মানুষের। এটা তো এটা আপনি যেকোনো একটা নদীর পাড়ে গিয়ে বসে থাকলেও আপনার কিছুটা স্ট্রেস রিলিফ হবে। বা একটা প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা, সেখানে গিয়ে আপনি কিছুক্ষণ মানে বসে থাকলে আপনার সেটা হবে। সেটার জন্য যে আপনার মেডিটেশন নেসেসারি সেটাও না। তবে মেডিটেশন আপনি করতে পারেন যদি আপনার মানে মানসিক শান্তির দরকার হয়, সেটা করতে পারেন। সেটাতে এক ধরনের শান্তি পাওয়া যায়। কিন্তু কোন প্রার্থনাতে যে কোনো উপকার এই পর্যন্ত পাওয়া গেছে এরকম কোনো প্রমাণ নাই।
আচ্ছা, আমি আমি মালয়েশিয়াতে একটা লোক থাকে বাংলাদেশি, তো মালয়েশিয়াতে থাকে, উনি একটা মেডিটেশন অনলাইনে কন্ডাক্ট করেন, সেখানে আমি কয়েকদিন জয়েন করেছিলাম। উনি নিজে দায়িত্ব নিয়ে বলছেন যে আমার পরিচিত একজন, তার 2 লক্ষ টাকা দরকার, কোনোভাবে সে ম্যানেজ করতে পারছে না, কিন্তু সে মেডিটেশনে বসে প্রার্থনা শুরু করলো, তখন অটোমেটিক তার অ্যাকাউন্টে 2 লক্ষ টাকা কোন জায়গা থেকে ঢুকে গেছে।
ওয়াও! ওয়াও!
সে নিজে
ফ্যান্টাস্টিক তো, ফ্যান্টাস্টিক তো। <laughs> দারুণ, দারুণ ব্যাপার তাহলে তো ভাই।
এগুলো।
এগুলো তো হাস্যকর, হাস্যকর। ঠিক আছে ভাই, তাহলে আমার অ্যাকাউন্টে একটু মেডিটেশন করে কিছু কয়েক কোটি টাকা একটু পাঠায়। ২ লাখ টাকা চাইলো কেন? একটু বেশি চাইতো। ২ লাখ টাকা তো ভাই মানে কয়েকদিনই শেষ হয়ে যাবে। এটা তো থাকবে না বেশিক্ষণ। ঠিক আছে বিগেস্ট গড ভাই, তাহলে আপনাকে আমরা বিদায় জানাই আজকে।
Okay, thank you.
ঠিক আছে, ভালো থাকেন। আমরা একটু কয়েকটা ভিডিও দেখি এই বিষয়ে, মানে যে এই আল্লাহর আকার আকৃতি নিয়ে যেটা কথা হচ্ছিল সেটা নিয়ে কয়েকটা ভিডিও আমি দেখাতে চেয়েছিলাম, অনেক আগেই দেখাতে চেয়েছিলাম, কিন্তু মনে থাকে না, ভুলে যাই। এটা একটু দেখেন আপনারা।
Did Satan see Allah Azza wa Jal? The answer is no.
If our Prophet ﷺ did not see Allah Azza wa Jal, and Jibreel, peace be upon him, who is the greatest of Allah's angels, did not see Allah Azza wa Jal, and he had a limit where he had to stop. And we are told that we cannot see Allah Azza wa Jal till the day of judgment, when Allah Azza wa Jal gives this privilege to the inhabitants of paradise, then definitely Satan did not see Allah, and Allah Azza wa Jal knows best.
আচ্ছা, এটা আপনারা দেখলেন, আরেকটা দেখেন।
দুনিয়ার বুকে আপনি তার দাপট দেখেন নাই, দূরে রাখছে তিনি। আল্লাহ তাআলা আরশের উপরে আছেন, তিনি পর্দা দিয়ে ঘিরে রেখেছেন তাকে, যাতে করে সবকিছু নষ্ট না হয়ে যায়। যদি তিনি পর্দা খুলতেন সবকিছু পুড়ে ছাই হয়ে যেত। হাসরের মাঠে আল্লাহ তাআলা আপনাকে তেমন চোখ দিবেন যে চোখে আপনি সহ্য করতে পারেন, এমন শরীর দিবেন যে চোখে সহ্য করতে পারেন। আপনি যদি জান্নাতে যান, জান্নাতে গেলে যেহেতু জান্নাতগুলো হচ্ছে আরশের নিচে, আরশের নিচে জান্নাত, আরশের নিচে হবে জান্নাত। সবচেয়ে উপরে যান, টপ লেভেলে জান্নাতে, জান্নাতের ফেরদাউস, প্যারাডাইস যেটাকে বলেন আপনারা, সেটা হচ্ছে সরাসরি আরশের নিচে। যে সেখানে যাবে উপরের দিকে তাকাবে, আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ।
আচ্ছা, আপনারা দেখলেন যে উপরে তাকালে আল্লাহকে দেখতে পাওয়া যাবে। আরেকটা আমরা ভিডিও দেখি।
আল্লাহ তাআলা আদমকে তার আকৃতি সৃষ্টি করেছেন। বাক্যটার ব্যাখ্যা কি? আল্লাহ তাআলা আদমকে তার আকৃতি সৃষ্টি করেছেন, এই তার বলতে কাকে বোঝানো হয়েছে এ নিয়ে আলেমদের মধ্যে দুটি মত আছে। একদল বলেন যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তার সুনির্দিষ্ট যে আকার আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন সে আকারে সৃষ্টি করেছেন আগে থেকে, যে এই আকারে আমি আদম বানাবো সেটা অনুসারে তিনি সৃষ্টি করেছেন। এটা বললে কারো কোনো মাথা ব্যথা থাকে না, কিন্তু সমস্যা হচ্ছে এটা বললে মাথা ব্যথা থাকে আমাদের। কারণ হচ্ছে অন্য একটা সহিহ হাদিসে আসছে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন রহমানের, অর্থাৎ তার নিজস্ব আকৃতি সৃষ্টি করেছেন, এটা বলেছেন। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং আমরা মনে করি আল্লাহ তাআলা অবশ্যই আদমকে তার সুরতে সৃষ্টি করেছেন। আর সুরত আকৃতি বলতে পুরোপুরি বোঝায় যে আমরা অনুবাদটা করি না আকৃতিটা। মূলত আল্লাহ তাআলা আদমকে আর রহমানের নিজের সুরতে সৃষ্টি করেছেন। সুরতের একটা দিককে সুরত বললেই হয়, পুরোটা পুরো সমান সব রকম আসতে হয় না। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে যারা যাবে তারা চাঁদের সুরতে যাবে, চাঁদের সুরতে যাবে। আচ্ছা, জান্নাতে যারা তারা কি হবে আমরা সবাই জানি। জান্নাতে যাবে তারা হবে 60 হাত লম্বা, 7 গজ পুরু, এক একজন বড় বড় বিরাট বিরাট বিশাল দেহি মানুষ যাবে জান্নাতে। এটা হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে 60 হাতের কথা। আর কোনো কোনো আসারে আসছে 7 হাত মোটা হওয়ার কথাটা, যারা এরকম স্বাস্থ্যবান হবে সেরকম যাবে। তো এরা চাঁদের সুরত কি হিসাবে? সৌন্দর্যের দিক থেকে, সৌন্দর্যের দিক থেকে। ঠিক আল্লাহ তাআলা তার সুরতে সৃষ্টি করেছেন অর্থ হচ্ছে আল্লাহ তাআলার চেহারা আছে, তার তিনি শোনেন, তিনি দেখেন, তার হাত আছে, তার আঙ্গুল আছে, তার এই হাতের কবজি আছে, কাফ আছে যেটা বলা হয়, হ্যাঁ একটু আছে, হাদিসে আসছে, আমাদেরটা না মতো না, আমি দেখাচ্ছি শুধু বোঝানোর জন্য, এটা আল্লাহ মাফ করুক। তো হাতের কবজি আছে এবং তার পা আছে, পায়ের গোসা আছে, হাদিসে আছে। অর্থাৎ আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন এইগুলি দিয়ে, অর্থাৎ কোনো একটা দিক দিকগুলো মিল ঘটে আদম সন্তানকে এগুলো দিয়েছেন, যেগুলো অর্থগত মিল, শব্দগত মিল আছে, অর্থের দিক থেকে এক না, শব্দের মিল আছে, সেই হিসেবে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন। এটাই হচ্ছে এটা আদমকে আদমকে আল্লাহর সুরতে রহমানের সুরতে সৃষ্টি করার অর্থ এটাকে আমরা অর্থ করবো আকৃতি, আকার আকৃতি দুটোই না বলি, কারণ আকার আকৃতি বলতে এক হুবহু কোনো কিছুকে দেওয়াকে আকার আকৃতি বলা হয়, এটা হাদিস বাধ্য নয়। কারণ সুরত বলতে যেমন আমরা দেখিয়েছি যে যারা জান্নাতে যাবে তারা চাঁদের সুরতে, হাদিসে আসছে যে একেবারে পূর্ণ 14 তারিখের অর্থাৎ পূর্ণিমা চাঁদের সুরতে যাবে। দ্বিতীয় যারা যাবে তারা একটা উজ্জ্বল আলোক সুরতে যাবে। এই সুরত কি সৌন্দর্য দিক থেকে, তো কোনো একটা দিক মিললে সেটাকে সুরত বলা যায়, কিন্তু আকৃতি বললে, আকার আকৃতি বললে পুরো একটা সম্পূর্ণ অবয়বটাকে বলা হয় আকার আকৃতি, সেটাকে বলা হয়নি। এই জন্য সুরত বলবেন, যেটা হাদিসে আসছে খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, অন্য হাদিসে আসছে খালাকাল্লাহু আদম আলা সুরাতির রহমান, সরাসরি হাদিসে আসছে। তো সুতরাং বোঝা গেল যে এই ব্যাখ্যা এটা যেটা আমরা বলেছি, এখানে কখনো এটা বোঝার কোনো কারণ নেই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরোপুরি নাউজুবিল্লাহ আল্লাহ তাআলার পুরো আকার আকৃতি নিয়ে আসছে, এটা কিন্তু বলা হয়নি, আকার আকৃতি বোঝানো হয়নি, শাকেল বলা হয় না, পুরো শাকেল যেটাকে বলা হয় পুরোপুরি সেটা বলা হয় না, বলা হয় সূরা। আর সূরা হচ্ছে একটা দিক, যে দিকটা যে কোনো একটা দিককে মিলিয়ে আল্লাহ তাআলা আদম আর রহমানকে, আদমকে সৃষ্টি করেছেন, রহমানের সাথে মিলিয়ে তার যে সমস্ত গুণ, সত্তাগত গুণ আছে, এগুলো কিছু কিছু মিল দিয়ে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন। এটা আমরা দেখি আলহামদুলিল্লাহ যে আপনি এই জন্য দেখেন যে অনেক ইয়ে আছে, প্রাণী আছে যেগুলো আপনি চেহারা পাবেন না, যেগুলো আপনি আঙ্গুল পাবেন না, যেগুলো আপনি, কিন্তু আদমের আল্লাহ তাআলা এগুলো দিয়েছেন কেন? তার সাথে রব্বুল আলামিন তার সাথে কোনো একটা দিক মিল করে তিনি সুরতে, সেই তার সুরতে তিনি আদমকে সৃষ্টি করেছেন। বনি আদম এই জন্য বলেছেন তোমার চেহারায় মেরো না, কেন তোমরা চেহারায় মেরো না, হাদিসে স্পষ্ট আছে চেহারা মেরো না কেন? কারণ আল্লাহ তাআলা আদমকে রহমানের সুরতে সৃষ্টি করেছেন, চেহারা রহমানের রয়েছে, এই জন্য চেহারা মারতে নিষেধ করা হয়েছে। কিন্তু তাই বলে চেহারা রহমানের নাম মিললেও আল্লাহর চেহারা বান্দার চেহারা কখনো একরকম হতে পারে না, এবং কখনো যদি বলে থাকে সে মুশাব্বিহ, সে মুজাসসিমা বা তাদের অন্তর্ভুক্ত, একরকম কখনো নয়, নামই মিলছে কিন্তু তারা সব একরকম নয়, একই রকম হওয়া জরুরি নয়। ঠিক আদম যেমনিভাবে এক জান্নাতে যারা যাবে সৌন্দর্য দিক থেকে তারা চাঁদের মতো হবে, কিন্তু তারা চাঁদের মতো গোল গাল একটা জিনিস হবে না, চাঁদের মতো গোল তারকার মতো এরকম কিছু গোল কিছু হবে না। কিন্তু বলা হচ্ছে সৌন্দর্য দিক থেকে তাদের উজ্জ্বল আভা এরকম হবে যে চাঁদের মতো প্রথম যারা 14 তারিখে চাঁদের মতো যারা প্রথম ঢুকবে জান্নাতে, যারা তারপরে ঢুকবে তারা হবে এক উজ্জ্বল আলোকের আলোক আলোক আলো উজ্জ্বল উজ্জ্বল তারকার মতো, সেটা হাদিসে প্রমাণিত হয়েছে, সেটা আমরা বিশ্বাস করবো। আশা করি বিষয়টা আপনার ব্যাখ্যা বুঝে।
আচ্ছা, আপনারা দেখলেন। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে যদি আমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করি যে দেখেন প্রশ্নটা কি, এটা কি সম্ভব যে একজন মানুষ 90 ফুট লম্বা এবং পৃথিবীতে হেঁটে বেড়াচ্ছেন? স্কয়ার কিউব ল কে কি এটি ভায়োলেট করে না? চ্যাট জিপিটি কি উত্তর দিচ্ছে আমরা পড়ি। একজন মানুষ 90 ফুট বা 27 মিটার লম্বা হলে সেটা বাস্তবে সম্ভব নয়। এর মূল কারণ স্কয়ার কিউব ল, বর্গ ঘন আইন। স্কয়ার কিউব লটা কি? যখন কোনো জীব বা বস্তু আকারে বড় হয় তখন তার ভলিউম, ঘনফল বা ভর বেড়ে যায় লম্বার ঘন অনুসারে। এটা কিন্তু মাল্টিপ্লাই হয় না এখানে, মানে ইয়া ভাবে বেড়ে যায়, ঘন অনুসারে অনেক বেশি বেড়ে যায়। কিন্তু তার ক্রস সেকশনাল এরিয়া, পেশির বা হাড়ের শক্তি বহনের ক্ষেত্রফল বাড়ে শুধু লম্বার বর্গ অনুসারে। অর্থাৎ লম্বায় 10 গুণ বড় হলে ভলিউম ও ভর হবে 10 to the power 3, মানে 1000 গুণ বেশি, কিন্তু হাড়ের শক্তি হবে মাত্র 10 to the power 2, মানে 100 গুণ বেশি। ফলে শরীর নিজেই নিজের ওজন বহন করতে পারবে না, শরীর নিজের ওজনই বহন করতে পারবে না।
৯০ ফুট মানুষ হলে কি হবে? ধরা যাক সাধারণ মানুষের গড় উচ্চতা ৬ ফুট, ৯০ ফুট মানে ১৫ গুণ বড়। ভর বাড়বে প্রায় 15 টু the পাওয়ার 3, মানে 15 টু the পাওয়ার 3 হলে এটা হবে এত গুণ। আর হাড় ও পেশির শক্তি বাড়বে মাত্র 15 স্কয়ার, মানে 225 গুণ। মানে কোথায় এইটা আর কোথায় এইটা, যে এই যে এত ভর, এতটুকু গুণ হাড় এবং পেশি শক্তি এত বড় ভরকে কন্ট্রোল করতে পারবে না। তার মানে ওজনের তুলনায় হাড় অনেক দুর্বল হয়ে যাবে। ফলস্বরূপ ৯০ ফুট লম্বা মানুষ নিজের ওজনেই ভেঙে পড়বে। অন্য সমস্যা হচ্ছে অক্সিজেন সরবরাহ। ফুসফুস ও রক্ত সঞ্চালন এত বিশাল দেহে অক্সিজেন পৌঁছাতে পারবে না। হিট রেগুলেশন, এত বড় শরীর থেকে তাপ বের হতে পারবে না, ফলে শরীর অতিরিক্ত গরম হয়ে যাবে। জয়েন্ট ও পেশি যথেষ্ট শক্তিশালী হবে না, হাঁটা চলাই অসম্ভব হবে। সমাধান কি হতে পারতো? যদি এমন মানুষ কম গ্রাভিটিতে থাকে তাহলে হয়তো কিছুটা সম্ভব, যদি চাঁদে টাদে থাকতো তাহলে হয়তো কিছুটা সম্ভব ছিল। পৃথিবীতে বাস্তবে ৯০ ফুট মানুষ লম্বা মানুষ টিকে থাকা শারীরিকভাবে অসম্ভব। এখানে অশারীরিকভাবে লিখছে, শারীরিকভাবে অসম্ভব। সংক্ষেপে স্কয়ার কিউব ল ভঙ্গ না করে ৯০ ফুট মানুষ অসম্ভব নয়। পৃথিবীর গ্রাভিটি, বায়োলজি এবং ফিজিক্স সব মিলিয়ে এটি অসম্ভব করে তোলে। আপনি চাইলে ইত্যাদি ইত্যাদি দেখাতে পারি, আর আমার আসলে দরকার নেই, যতটুকু দেখানোর ততটুকু আমরা দেখায় ফেলছি। আপনারা নিজেরাও এই জিনিসটা পড়তে পারেন, স্কয়ার কিউব ল কাকে বলে। ৯০ ফুট মানুষ, ৯০ ফুট লম্বা মানুষ পৃথিবীর বুকে হাইটা টিকে থাকতে পারবে না। আমি এটা যে কোনো মুমিনকে চ্যালেঞ্জ দিচ্ছি যে এটা যদি তারা প্রমাণ করতে পারে যে ৯০ ফুট একদম সহিহ হাদিসে যেটা আছে, আদম ছিল ৯০ ফুট, আসমান থেকে আল্লাহ পাক ৯০ ফুট হিসেবেই তাকে নামাইছে এবং এরপরে আস্তে আস্তে ধীরে ধীরে সে ছোট হয়েছে। এই জিনিসটা মানে তার ছেলেরা হয়তো আরেকটু ছোট ছিল, মানে মনে করেন ৮৮ ফুট, তার ছেলেরা ছিল আরেকটু ছোট ৮৬ ফুট। এইভাবে আস্তে আস্তে যুগের পর যুগ ধরে এটা মানে লম্বাটা কমছে নাকি, হ্যাঁ।